সবাইকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি প্রথম আমার ইউটিউব চ্যানেল খুলে আজকে আমি লাইভে আসলাম।
কি রে?
বিলাই থাক, ইঁদুর খাচ্ছে। তো আমার বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। তুমি কাম হয়ে গেছে।
আমার সাথে কথা কও,
তুমি
আমার কথা কইস না।
হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। হ্যাঁ অরণ্য, অরণ্য
কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আর আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। নতুন না এমনি পরে। লেগে যাচ্ছে। হ্যালো, হুম হ্যালো, কেমন আছেন?
লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভে আসবেন তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আর কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কথার সাথে কাজের মিল নাই।
দেখায়। আমাদের আজকে রান্না হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজি, আপনারা সবাই দেখেন। বন্ধুরা যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিয়ে যাবেন। আর আমার লাইভ যদি ভালো না লাগে আপনাদের তাহলে লাইভ থেকে বের হয়ে যাবেন, সমস্যা নেই। হ্যাঁ মাকে মা কমেন্ট। আমার লাইভটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই কেমন আছেন?
তোমার কথার সাথে কাজের মিল নাই।
লড়ছে।
সাথে কাজের মিল নাই,
হুম
কাজের মিল নেই।
তোর বোর্ডের
কয়টা বাজে?
সেন্টে দু। কয়টা বাজে?
কি পঞ্চাশ।
নয়টা। কেউ কোনো কমেন্ট লিখছে না, খালি হাই ওয়াই এসে।
এগুলা তো
হুম, তাও দে হাত দিয়ে বার ফাংলাই তো। হ্যালো বন্ধুরা, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার লাইভটাকে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনারা তো কমেন্টই করছেন না করছেন না তো আমি কিভাবে উত্তর দেব? না বসে থাকবো চুপচাপ, বলেন। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিয়ে যাবেন। এই দেখো তো কমেন্ট আসছে না, এটা তো আসছে না, আটকে আছে। দাও আমাকে দাও।
আমার দিলাম
হুম,
তুমি আবার কি টিকটক করা শুনবে না? না যদি ভাইরাল হয়ে যা।
না।
Subscribe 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 subscribe.
ও আসলটা ভুলে গেছি। আচ্ছা,
গান সেটা গান চলে গান গেল গানটা তুলতে নেই
কি করো আবার?
ভিডিও বানাতে পারে দিয়ে
তো বন্ধুরা, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরিমল রায়। পাইছেন গানটা? হুম।
দেখছি দেখ তুই কেন করছে ও ও কথা দিয়ে হয় না।
করে করে ঈদের মাসে তো করে যে না দিবে না,
হ্যাঁ,
ঈদের মাসে তো করে যে না দিবে না।
তো ঘুরে দিবে
তো কি আমার খাটে নালে খাটবে না, একটাও তো খাটে না,
একটাও লয়, আমার কাল খালি দুটা। হ্যালো বন্ধুরা, যারা লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান। আর যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন।
সিদ্ধ করে একদিকে দুনিয়া কিছু রাখবে। হ্যাঁ,
হুম, দুই দিনের
দুই দিন
এদের হয়।
তখন ফেসবুকে লাইভে আসলে দেখতো কত মানুষ। কালকে লাইভ এসে ফেসবুকে কয়া দেওয়া লাগবে, তাহলে আসবে। আজকে দিন বন্ধ করে। হ্যাঁ
ক্যামেরা ভালো না, ঘোলা কেন ঘোলা আছে।
লাল মোবাইল হবে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, বিশ মিনিট হলে চলে যাব। তো আপনারা তো বললেন না কেউ যে আমার লাইভটা কোথায় থেকে দেখছেন। কমে লিখতে কি হাতে ব্যথা লাগে? হ্যাঁ
মেলা।
তো বন্ধুরা, আমার লাইভে যারা যুক্ত হয়েছেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনারা সবাই কেমন আছেন? হাই নিবারণ, হাই, কেমন আছেন? মামি রাধে রাধে। হ্যাঁ বাবা রাধে রাধে, কেমন আছো? এই তো ভালো, ভালো থাকলেই ভালো। নতুন ইউটিউবে আজকাল নতুন, এই জন্যে মানুষ কমেন্টই লেখে না, বুঝছেন বাবা? আপনি কেমন আছেন? আমিও ভালো আছি।
কেটা
নিবারণ ভালোই আছি বাবা।
চল চাচা দে।
ও
লাগে।
তো খাওয়া দাওয়া করছেন নিবারণ? বন্ধুরা, আমার লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করবেন, লাইক দিতে ভুলবেন না যেন। হ্যাঁ, হুম, আপনি? না বাবা, আমি রান্না করেছি, এখনো খাইনি, খাবো। কি দিয়ে খাওয়া দাওয়া হলো? ঠান্ডা লেগে যাচ্ছে।
ক্যামেরা খুলে ভালো না, ক্যামেরা ঘোলা। ধীরে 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 লাগেলু হেলা গেলু হেলা গেলু আমি হেলা গেলু।
আপনি কি বাংলাদেশি? হ্যাঁ, আমি বাংলাদেশি। আপনি কোথায় থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই কমেন্টে জানাবেন।
This one
ভালো।
বাই।
হয়নি, খুব ভালো।
হ্যাঁ।
কেমন আছেন আপনারা সবাই আর কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেক গ্যাস ভালো দেখা যাবে কি রকম করে ইয়ে করতেছে।
বিশ মিনিট হলে লাইভ থেকে বাইর হয়ে যাব। আপনার মনে চিলিক ধরছে রে বাবা। আমি নোয়াখালী। অসংখ্য ধন্যবাদ বন্ধু, অনেক দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। তো আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন যদি হয়ে থাকেন তাহলে লাইভটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন। চেষ্টা করেছি।
আমি ট্রেন করতেছি।
হ্যাঁ, না করলে হবে।
আপনার নাম কি? আমার নাম হচ্ছে সোনালী। আপনার নাম কি? এবং ফেসবুকে আসুন লাইভে। তো আপনারা সবাই ভালো থাকেন। বিশ মিনিট পার হয়ে গেছে, তো আবার কালকে দেখা হবে। আজকে আর বেশিক্ষণ লাইভ করব না, কেন আমি নতুন তো লাইভে, আমার বন্ধুরা এখনো জানে না যে আমি লাইভ করি। তো আবার কালকে লাইভ করব। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। আরেকবার টিপে দিন।
না,
এটি কেন?
এটা এটা তো
আমার বাসা হচ্ছে বগুড়ায়। আপনি কোথায়? আপনি কোথা থেকে? ও আপনি তো বললেন যে নোয়াখালী। আমার বাসা বগুড়া। দেখি এরকম করে কেটে দাও।
ওকে চাপ দিকে।
হ্যাঁ, এটা আর হলো না।